আসসালামু আলাইকুম, Imran Garments থেকে আমরা তিন তিনটি ট্রাউজারের কম্বো প্যাকেজ নিয়ে আসলাম। আমাদের এই তিন পিস কম্বো প্যাকেজে এক হাজার এক হাজার পঞ্চাশ টাকায় সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রিতে পাচ্ছেন। আমাদের এই প্রিমিয়াম কোয়ালিটির ট্রাউজারগুলা যা যা থাকতেছে, আমাদের এই দুই সাইডে দুইটা পকেট হবে, সামনে ফ্লাই জিপার, পিছনে একটা ব্যাক পকেট হবে। এবং কি আমাদের এই ট্রাউজারগুলো হবে ন্যারো শেপ, যে আমার পরনে দেখতে পারতেছেন এগুলো ন্যারো শেপ, খুব এশিয়ান সাইজের, খুব সহজে ফিটিং হবে। আমাদের এই পকেটগুলো অনেক বড় হবে, ইজিলি মোবাইল মানি ব্যাগ ব্যবহার করতে পারবেন। আমাদের এই ট্রাউজার, এটা কম্বের দ্বিতীয় ট্রাউজার, ওয়ান স্টেপ। আমাদের এই ট্রাউজারের এই লোগোটা কখনো ফাটবে না অথবা নষ্ট হবে না। আমাদের কম্বের তৃতীয় ট্রাউজারটি দেখালে এটা এটা তৃতীয় ট্রাউজার, এবং কি চতুর্থ ট্রাউজার এটা, পঞ্চম ট্রাউজারটা হচ্ছে এটা, ষষ্ঠম ট্রাউজারটা হচ্ছে আমার পরনে। এই ট্রাউজারগুলো কিন্তু আমাদের এই ট্রাউজারগুলো হাতে পেয়ে চেক করে নিয়ে তারপর পেমেন্ট করতে পারতেছেন, এক টাকা অগ্রিম লাগতেছে না। এবং কি আমি ট্রাউজারগুলো দেখাবো, আমাদের এই প্রত্যেকটা ট্রাউজার অনেক স্টিচ হবে, স্টিচ হবে, খুব ইজিলি বসতে পারবেন, খেলাধুলা, জিম সমস্ত কাজে ব্যবহার করতে পারবেন। আমাদের এই ট্রাউজারগুলো কখনো কালার উঠবে না, কালার নষ্ট হবে না। কম্বোটি অর্ডার করতে আমাদের মেসেজ করুন অথবা স্ক্রিনের নাম্বারে কল করুন।